এই গরমের আরাম, মনের শান্তি, অন্তরের শান্তি, দিলের শান্তি করণের লেগা আজকে আমরা একটা প্রাইভেট জেট ভাড়া কইরা গোসল করতাম বললা যাইতাছি গা সিদ্ধেশ্বরী।
সব বন্ধুরা মিল্লা
এই জায়গায় আমরা সবাই গোসল করতাম আইছি। এমন সময় বন্ধু সিয়ামে কয়, হ্যাঁ বলে পানিত নামতো না, হ্যাঁ বলে বাড়ির থেকে রেডি হয়ে আইছে না।
পরে আমি হারে কইতাছি, আরে বলো তোর পানিত নামন লাগতো না, তুই আয় দেখ পানিটা কত সুন্দর, এটা দেখা যা।
তাইনেরে 9-6 বুঝ দিয়া যখন পানির সামনে আনছি, আইন ইসি পাতা ধরছি, তুই নামতি না তোর বাপ নামবো। কিন্তু আমি আর তেজন ফার্সা ফার্সি শুরু করে দিছি। পিছের থেকে আয়া আমরা দুই বন্ধু আমরা লগে মির্জাফরগিরি কইরা আমরা ধাক্কা দা ফালাই দিছে। তখন লগে লগে বন্ধু শাকিলে আয়া মির্জাফরটারও ধাক্কা দা হালাই দিছে। কথায় আছে না, ফরের বাস দিলে নিজেরও বাস খাওয়ান লাগে। তারাও বন্ধু শাকিল, মির্জাফরটা যেহেতু পানিতে আছে তার জনসিনার পাওয়ারটা দিয়ে লই ল ল ল ল।
তারে জনসিনার পাওয়ার দেওয়ার পরে আমার মনটা একটু খুশি খুশি লাগতাছে।
কিন্তু হঠাৎ মনে পড়লো এদিক দাদু আরেক মির্জাফর রে ধরার বাকি আছে। বন্ধু এদিক দা যেমন হাসতাছে, লাগতাছে যে কারুর পুষ মাস কারুর সর্বনাশ। চিন্তা করো না বন্ধু, ধরতাম পারলে বুঝামো কার পুষ মাস কার সর্বনাশ। আমি বন্ধুরে কইতাছি বালা চিন্তাতে ধরা দিয়া লাও, তুমি জানোই দৌড়ে পারতা না। মুহের কথা মুহে রইলো আর তাইনে টপ করে ধরে লাইলাম। যাক ধরছি যেহেতু আয় এবার আমার লগে বুঝাই কত জানে কত চাল।
কিন্তু আমি বন্ধুরে বুঝাইতাম গিয়া নিজেই তলে পড়ছি। তলে পড়ছি তো কি হইছে, তারে উল্টা আরেকটা জনসিনার মাইর দিছি। যাক মির্জাফরটিরে কুদুর শায়েস্তা কইরা নিজের ভাল লাগতাছে। এখন আপনার আর জানি মনে হইতাছে যে সবাই সবাইরে ধাক্কা ধালাইতাছে, আমার বন্ধু আরফিন রেখে কেউ ধাক্কা ধালায় না।
কারণ বন্ধু আরফিনের বলে ফাতলা পায় না হয়ে রইছে, হে কইতাছে এরে কেউ ধাক্কা দাহালাইলে হে বলে পানির মধ্যেই ছেড়ে দিব। যদি পানির ছেড়ে দে তাইলে আপনারাই কোন কেমন হইব বিষয়টা। অবশেষে সব ডিরে ভিজানোর পরে যাক কুদুর শান্তিতে গোসলটা করতাছি। কথায় আছে না, ভালো মানুষের শৈল শান্তি বেশিক্ষণ সয় না। ঠিক তেমনই বন্ধু আমরা যে আমি প্রথমে পানির ধাক্কা দাহালাইছিলাম, তাই আইতাছে এটার প্রতিশোধ লইতো। অমা অমা দেখছেন নি মোহর কথা মোহর হইলো কি একটা সুবা দিল আমার, একবার সুবা দা আগাইলাইছে। আরে ভাই সারস না রে, মরে যামগা তো। যাক এখন তোর সময় করতে থাক, কিন্তু একটা কথা মনে রাখিস, এক মাকে শীত যায় না। আমারে সুবাড়ি দেওয়ার পরে আমি অন হগল ডিরে কইতাছি এ সে মারে ধর, কারণ আমার যে শৈল আমি জানি তারে সুবা দিতাম গেলে আমি নিজে আরেকটা সুবা হয়ে আইয়াম। ও আমি আমার বডি বিল্ডার বন্ধুরে কইলাম যে সেম মারে ধর, হেতে তন্যারে ধইরা সুবা মারছে। ওমা ওমা একজন আয় আমার সুবা দেওয়ার পরেও আমার বন্ধু ফেটলা কইতাছে আমারে বলে সুবা দেওয়া হইছে না, এখন বলে আবার সুবা দিব, কিন্তু সব ডিরে লইয়া। আরে সব ডিরে লওয়ার দরকার কি, তুই একলা সুবা দিলি তো আমি জামগা শেষ হইয়া। দেখছেন নি হেরার কাহিনীটা, তার কথা হই না সব ড্রাইভার আমার সুবা দেওয়ার লিগা। নে নে করতে থাক যা করার, এখন তোরার দিন ওই আমি জানি সিউন মানুষ সব জায়গায় অবহেলিত। মাগ গোমা দেখছেন নি সব আলগিতে কেমনে সুবাটা দিল, একবার 1 কেজি পানি হাওয়াই লইছে আমারে। সবাই তো সুবা আইলো, এখন আমার বন্ধু নিলে হয়ে গেছে, এখন বলে শাকিলের বালা শাকিল রে সুবা দিব। তার কথা হই না আমি গেছি শাকিল রে ধরতাম, কিন্তু তে বুঝাবা নাই আমার আরেকটা সুবা হাওয়াই দিল। দেখছেন নি সুবাটা কেমনে মজ্জা রইছে।
মোটামুটি সবাই তো সুবা আইলো, এখন আমার বন্ধু বডি বিল্ডারের পালা। আমি সব দিকে কইতাছি আয় এখন তারে ধরি তারে সুবা দিই, কিন্তু মাশাআল্লাহ দিলে তার যে বডি তার কাছে ডরেও কেউ যায় না। আরো আমরা ডাকতাছে আয় আয় দেই কেডা আমার সুবা দিবি, পারলে সামনে এই কথা ক। এমন পর্যায়ে তাই আমার কয়, কি তাই তুমি তো সবাই কইছো আমার সুবা দিত, আয়ো পারলে সামনে আয়ো দেহি। পারলে বলে আমার খবর আছে, কিন্তু আমি তানি কই আও সান্দ আমার আজ পর্যন্ত কেউ দৌড়ে ধরতারছে না। কিন্তু পরে আমার এই বডি বিল্ডারের কাছে পরাজিত হইতে হইছে। দেখছেন নি কেমনে আলগাই লই যেতেছে, তারে কি হুদা বডি বিল্ডার কই দেখেন তে আমার কেমনে কান্দ আলগিদা লই লইছে। বডি আলগি দিছে মা গোমা কি একটা আচার দিছে দেখছেন নি, একবার আমার আড্ডি মাংস এক হয়েছে গা। অবশেষে একটা কথাই কই, আপনি যদি হন চিকন ছেলেদের দলের সৈনিক তাইলে বন্ধুরাত থেকে ফুটকি মারা আইবেন দৈনিক। একটা ফ্রেন্ড সার্কেল হয়ে আমরার মতো এমন সময় কাটাইছে, কেউ হয়তো বা বেশি কেউ হয়তো বা কম।
জীবনের তাগিদে আজকে অনেক কাছের বন্ধু অনেক দূরে, বন্ধু বান্ধবের সাথে এই সময় কাটানো গুলো একটা সময় স্মৃতি হয়ে থাকবে।
সারা জীবন বেঁচে থাকুক মানুষের এই নিঃস্বার্থ বন্ধুত্ব। আর কি দেয়া হইতাছে নতুন আরেকটি ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের মা বাবার খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।